পলাশপুর গ্রামেতে মাধব নামের এক গরিব কাঠুরে থাকতেন। মাধব প্রতিদিন সকালবেলা তার গাছ কাটা কুঠারটা নিয়ে জঙ্গলেতে যেত। জঙ্গল থেকে গাছ কেটে সেটা আবার বাজারে যেয়ে বিক্রি করে আসতো। এরকম করেই মাধবের জীবিকা নির্ভর করে। একদিন হঠাৎ মাধবের ভয়ঙ্কর এক অসুখ করে, সেই জন্য মাধব আর জঙ্গলে যেয়ে গাছ কাটতে পারেনি। এমনিতে মাধবের যা জমানো টাকা ছিল সেটা মাধবের চিকিৎসা করতেই সব শেষ হয়ে যায়। মাধবের ঘরে বাজার দোকান যা আছে সেটা যা হোক করে আর একটা দিন মাত্র চলবে। তখন মাধবের ছেলে তার মাকে বলছে।
মা, আমি জঙ্গল যেয়ে কাঠ কেটে আসবো, যাতে সেটা বিক্রি করে আমাদের কিছু পয়সা উপার্জন হয়।
তখন মাধবের স্ত্রী বলছে।
না বাবা, তোমাকে জঙ্গলে যেতে হবে না, আমি যাই হোক করে সংসারটা চালিয়ে নেব। তুমি এখন ছোট, তুমি পড়াশোনা করো। না না, আমি পারবো মা, তুমি বেশি চিন্তা করো না, এমনিতেই বেশি দূরে যাব না।
তারপরের দিনই মাধবের ছেলে মাধবের গাছ কাটা কুঠারটা নিয়ে জঙ্গলের দিকে এগোতে লাগলো। জঙ্গলের মধ্যে যেয়ে এদিক ওদিক দেখতে লাগলো, কিন্তু গাছ কাটার মতন তেমন কোনো গাছই পেল না। বেশ অনেকক্ষণ ধরে জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, তেমন কোনো গাছই পেল না। ঘুরতে ঘুরতে একটা গাছের কাছে এসে দাঁড়ালো। তখন সে গাছটাকে কাটতে যেয়ে থেমে গেল। তখন সে মনে মনে ভাবছে।
গাছটা এখনও কয়েক বছর বাঁচবে, কেটে দিলে গাছটার খুব কষ্ট হবে। আমি বরঞ্চ অন্য কোথাও মরা গাছ আছে নাকি দেখি।
তখন সে সেখান থেকে যেতে গিয়ে গাছটা তখন বলে উঠল।
তুমি আমাকে কাটলে না কেন?
তুমি এখন অনেক বছর বাঁচবে, তোমাকে কেটে ফেললে তোমার অনেক কষ্ট হবে, তাই আমি আর কাটতে পারলাম না।
এই জন্য তোমার ওপর আমি অনেক খুশি হয়েছি, তাই জন্য এই ফলটা তোমাকে উপহার দিলাম। এই ফলটা তোমরা কাটলে এর ভেতর থেকে সোনার মোহর বেরোবে। এরপর থেকে তোমাদের কোনোদিন অর্থের অভাব হলে তুমি এখানে এসে দাঁড়াবে, তোমাকে একটা করে ফল দেব, সেই ফলটা কাটলেই তোমরা আবার সোনার মোহর পাবে।
তখন সেখান থেকে মাধবের ছেলে ফলটাকে নিয়ে জঙ্গল থেকে বাড়ির দিকে এগোতে লাগলো। বাড়িতে এসে তখন সব কথা বলল তার মাকে। তখন মাধবের স্ত্রী সেই ফলটাকে কাটতেই তার ভেতর থেকে সোনার মোহর বেরিয়ে এসেছে। তখন সেই সোনার মোহরটাকে নিয়ে মাধব বাজারে বিক্রি করে আসে। দেখতে দেখতে কয়েকদিনের মধ্যেই মাধব অনেক ধনী হয়ে যায়। সেইটা দেখে মাধবের প্রতিবেশীর বেশ অনেক হিংসা হতে লাগলো। তখন মাধবের প্রতিবেশী ভাবছে,
এত তাড়াতাড়ি কী করে বড়লোক হয়ে গেল মাধব? এর পিছনে কি আছে সেটা আমাকে খুঁজে বার করতে হবে।
তারপর থেকে মাধবের ওপর নজর রাখতে শুরু করে দিল মাধবের প্রতিবেশী। বেশ কয়েকদিন পর মাধব আর তার স্ত্রীকে বলছে,
জানলে তো বউ, জঙ্গলে থাকা ওই গাছ থেকে আমরা সোনার মোহর পেয়েছি, না হলে আমরা না খেতে পেয়েই মরে যেতাম।
তখন সেই কথাটা শুনে ফেলে মাধবের প্রতিবেশী। তখন মাধবের প্রতিবেশী ভাবছে,
কালকেই আমি জঙ্গলে যাব, জঙ্গলে থাকা সেই গাছ থেকে সমস্ত ফল বাড়ি নিয়ে আসবো, আর সেই ফল থেকে আমি অনেক সোনার মোহর পাবো।
সেরকম পরের দিনই মাধবের প্রতিবেশী জঙ্গলে যায়।
জঙ্গলের মধ্যে ঘুরে ঘুরে সেই গাছের কাছে চলে আসে। গাছ থেকে সমস্ত ফল পেড়ে নিয়ে তার বাড়িতে চলে আসে। বাড়িতে এসে ফলগুলো কাটতেই সেখান থেকে বেরিয়ে আসে মাটির ডালা।